আমি ফয়সাল আহমেদ, সবাইকে আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আলোচনা করব notun shobdo কিভাবে তৈরি হয়, অর্থাৎ কোন কোন বিষয় এবং উপাদানের মাধ্যমে নতুন শব্দ গঠিত হয় সেই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। চলো, ধ্বনির মিলনকে বলা হয় সন্ধি। এই সেই সন্ধির মাধ্যমে নতুন নতুন শব্দ আমরা প্রতিনিয়তই তৈরি করতে পারি। যদি আমি লিখি বিদ্যা যোগ আলয়, এখানকার একটি শব্দ হচ্ছে বিদ্যা এবং আলয়, এটা আলাদা আলাদা অর্থ প্রকাশ করছে, কিন্তু আমি যখন দুটোকে যখন মিলন করে দিচ্ছি তখন হয়ে যাচ্ছে বিদ্যালয়। তাহলে আমরা এই বিদ্যা এবং আলয় এই দুটো শব্দের মাধ্যমে আমরা একটি শব্দ নতুন শব্দ পেয়ে গেলাম, সেটা হচ্ছে বিদ্যালয়। হয়ে গেল স্বল্প। এখানে কিন্তু সু এবং অল্প দুটো দিয়ে কিন্তু আলাদা আলাদা অর্থ প্রকাশ পায় বা অনেক সময় পায় না। সেটা যখন আমরা সন্ধির একটা প্রক্রিয়ার মাধ্যমে একটা শব্দ গঠন করলাম বা মিলন করে দিলাম, পাশাপাশি পাশাপাশি ধ্বনি মিলন করে দিলাম, তখন হয়ে গেল স্বল্প। দুটো ধ্বনি মিলে মিলন হয়ে গেল শুভেচ্ছা। এখানে কিন্তু আমরা শুভ এবং ইচ্ছা দুটোই শব্দ, বিদ্যমান শব্দ, সেই বিদ্যমান দুটো শব্দ দিয়ে আমরা নতুন একটি শব্দ গঠন করে নিলাম, সেটা হচ্ছে শুভেচ্ছা। তাহলে আমরা বলতে পারি সন্ধি সন্ধি দিয়ে নতুন শব্দ গঠিত হয়। কিভাবে গঠিত হয়? বিদ্যা যোগালয় বিদ্যালয়, সুযোগ অল্প স্বল্প, শুভযোগ ইচ্ছা শুভেচ্ছা। এই যে বিদ্যালয়, স্বল্প, শুভেচ্ছা, এই তিনটি নতুন শব্দ আমরা এখানে দেখলাম। সেগুলো কিন্তু বিদ্যমান কিছু শব্দ সমন্বয়ে ধ্বনির পরিবর্তনের মাধ্যমে তিনটি আমরা নতুন শব্দ পেলাম। এবার আসি সমাস নিয়ে। সমাসের মাধ্যমে কিভাবে নতুন শব্দ গঠিত হয়? শব্দ সংক্ষেপকে বলা হয় সমাস। যদি আমি বলি সিংহ চিহ্নিত আসন, সিংহ চিহ্নিত আসন, এখানে তিনটি শব্দ আছে, সেই তিনটি হচ্ছে সিংহাসন। তাহলে আমরা এই যে সিংহাসন, এটাকে একটা নতুন শব্দ পেলাম কিনা? আমি মনে করি অবশ্যই নতুন শব্দ। তোমরা বলতে পারো এই সমাস প্রক্রিয়ার মাধ্যমে আরো কি কি নতুন শব্দ গঠন করা যায় বা, তাহলে আমরা এখানে একটা নতুন শব্দ পেয়ে গেলাম। এভাবে যদি আমরা আরো অনেক শব্দ পাই, যদি আমি বলি লাঠিতে লাঠিতে যে লড়াই লাটালাটি, হাতে হাতে যে যুদ্ধ হাতাহাতি। সন্ধি দিয়ে নতুন শব্দ গঠন করা যায়, সমাস দিয়ে নতুন শব্দ গঠন করা যায় এবং প্রত্যয় দিয়ে নতুন শব্দ গঠন করা যায়, অর্থাৎ প্রকৃতি এবং প্রত্যয় দিয়ে নতুন শব্দ গঠন করা যায়। কিভাবে করা যায় সেটা দেখে নেওয়া যাক। যদি আমি লিখি চল যোগ অন্ত, এখানে দুটো শব্দ রয়েছে চল এবং অন্ত, সেটা প্রকৃতি এবং প্রত্যয়ের মাধ্যমে হয়ে যায় চলন্ত। যদি আমি লিখি ডুব যোগ অন্ত, ডুবন্ত। উপসর্গ, আমরা জানি উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু অর্থ দ্যোতনা রয়েছে। অর্থাৎ আমরা বলতে পারি উপসর্গে অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা রয়েছে। এবং যোগ হার পরিহার। উপ উপশব্দটি দিয়ে তেমন কোনো অর্থ প্রকাশ পায় পায় না, কিন্তু যদি উপশব্দটির সাথে যদি আমরা হার শব্দটি যোগ করি তাহলে হয়ে যাবে উপহার, অর্থাৎ উপঢৌকন বা কাউকে কোনো কিছু দেওয়া অর্থে ব্যবহৃত হয়। পরিহার, পরিযোগহার, পরিহার, উপযোগহার, উপহার, অযোগ কাজ, অকাজ। অর্থাৎ আমরা সন্ধি দিয়ে নতুন শব্দ গঠন করতে পারি, সমাস দিয়ে নতুন শব্দ গঠন করতে পারি, প্রত্যয়ের মাধ্যমে নতুন শব্দ গঠন করতে পারি, উপসর্গের মাধ্যমে নতুন শব্দ গঠন করতে পারি। এবং সর্বশেষ আমরা দেখব আরেকটি বিষয় রয়েছে, আরেকটি উপাদান রয়েছে, সেটার মাধ্যমে নতুন শব্দ গঠন করা যায়। সেটা হচ্ছে শব্দদ্বিত্ব। শব্দ দ্বিত্ব, শব্দদ্বিত্ব কি? পাশাপাশি দুটো শব্দ যখন থাকে এবং সেটার উচ্চারণ উচ্চারণ পাশাপাশি দুইবার উচ্চারিত হয়, সেটা হচ্ছে শব্দ দ্বিত্ব। যদি আমি বলি টুপ, টুপটাপ, টুপটাপ, ধুমধাম, টপাটপ, অল্প স্বল্প, অল্প স্বল্প, অঙ্ক টঙ্ক। নতুন শব্দ তৈরি হয় যেভাবে সন্ধি দিয়ে নতুন শব্দ গঠিত হয়, সমাস দিয়ে নতুন শব্দ গঠিত হয়, প্রত্যয় দিয়ে নতুন শব্দ গঠিত হয়, উপসর্গ দিয়ে নতুন শব্দ গঠিত হয়, শব্দদ্বিত্বের মাধ্যমে নতুন শব্দ গঠিত হয়। অর্থাৎ সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যে নতুন টপিকস, নতুন শব্দ তৈরি হয় যেভাবে, আমরা এখানে সন্ধির মাধ্যমে, সমাসের মাধ্যমে, প্রত্যয়ের মাধ্যমে, উপসর্গের মাধ্যমে এবং শব্দযুক্তের মাধ্যমে আমরা বেশ কিছু শব্দ চিহ্নিত করেছি এবং বেশ কিছু শব্দ নতুনভাবে তৈরি হয়েছে সেটা আমরা দেখেছি। আর তোমাদের কাছে প্রশ্ন থাকবে যে কিভাবে আরো কিভাবে নতুন শব্দ গঠন করা যায় এই সন্ধি, সমাস, প্রত্যয়, উপসর্গ এবং শব্দযুক্তের মাধ্যমে, সেই শব্দগুলো তোমরা গঠন করবে এবং কমেন্ট বক্সে জানাবে, সেই প্রত্যাশায় রাখছি। ধন্যবাদ সবাইকে।